কি তুই যদি মায়ের বা দুধ খেয়ে থাকিস সত্যিকারের তুই যদি আটবাবের বেটা হয়ে থাকিস আজকের এই ভাওনের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া হয় ভাওনে নাই কেন তুই যদি ভাওনে দাঁড়াস তুই যদি ভাওনে দাঁড়াস আমি ভাওনে ক্যান্ডিডেট হব তুই যদি কেন দাঁড়াস আমি কেন ক্যান্ডিডেট হব

আমরা আমি সুম পর্যন্ত পড়াশোনা করেছি আর এক দু এক দু ক্লাস পড়লে আমি টাইটেল মারণা হয়ে যেতাম আমরা এটুকু জানি যে নুরে তৈরি হয় ফেরেস্তা আগুনে তৈরি হয় জিন আর আদম জাত মানে মাটির তৈরি তুমি এত বড় উদ্যোক্ত এত বড় অহংকার এত বড় কাপুরুষ নিজের নামটা জাহির করার জন্য আজকে নিজে বলছে আমি নুরে তৈরি ইমান আছে তো

বিজেপির হাতটাকে শক্তিশালী করে দিচ্ছে আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করব আমরা লড়াইয়ের জন্য তৈরিতে জোরে বলুন তো আমরা লড়াইয়ের জন্য তৈরি আমরা লড়াইয়ের জন্য তৈরি ঘুম কেড়ে নেব রাতের ঘুম হারাম করে নেব একুশে অনেক ডাল ভাত খেয়েছ তোমার সেই বাবা নেই তোমার সেই বাবা চলে গেছে দুই ভাই যদি রাতের কন্যা হারাম করতে পারি আমার নাম শৌকত মোল্লা বিধানসভা তৃণমূল কংগ্রেস তৈরি তৈরি আওয়াজটা তুলতে হবে এদের কানে আবার কারা লেগে তারা লেগে আমি দিদিকে বলবো অনেক রাস্তা শ্রী পথশ্রী করছেন একটা তারা শ্রী কানে তালা খোলা করুন এরা আবার চোখে দেখতে পায় না রাস্তাঘাট উন্নয়ন হলে দেখতে পায় না আমাদের এমপির আলাইর যারা ও বলে আনীপ্রবে জ্বালিয়ে দিয়েছি কি সর্বনাই দেখুন এদিকে আবার জানতে চাই আমি আমরা লড়াইয়ের জন্য তৈরি তৈরি এইদিকে বলবো তৈরি লড়াইয়ের জন্য তৈরি হতে হবে আমার তৃণমূল কংগ্রেসের পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে তৃণমূল কংগ্রেসের আশীর্বাদ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে উল্টে বাপি ঠিক বলেছে এ তো টেরা পিকচার আমি বাকি হ্যাঁ